দেশ তো স্বাধীন হয়েছে, এখন আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
ভাই, আমার অনুভূতিটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি প্রথমেই সালাম শ্রদ্ধা জানাচ্ছি সেই সকল বীরদের প্রতি, যে সকল শহীদ যারা আমাদের তাদের আত্মার জলাঞ্জলি দিয়ে, তাদের দেহ জলাঞ্জলি দিয়ে তারা যে যারা আমাদের এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। আমরা স্মরণ করতেছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের, সেই সাথে স্মরণ করতেছি বর্তমান মুক্তিযুদ্ধের দুই হাজার চব্বিশের যারা বর্তমান মুক্তিযুদ্ধ ছাত্র সমাজ, সেই সকল মুক্তিযোদ্ধাদের, এবং স্মরণ করতেছি এই এই সমাজের এই সময়ের যে ছাত্র সমাজ থেকে আমাদের লাখো শত শত হাজার হাজার ভাই বোন যাদের আত্মহুতি দিয়েছে তাদেরকে।
মনে করেন এই যে এত এত লোক হত্যা করলো, আমাদের ভাই বোনদেরকে মেরে ফেললো, এদের বিচার কি আপনি চান না?
অবশ্যই চাই। আমি প্রথমেই ছাত্র সমাজ এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আবেদন করতেছি, এই সরকারের যত কীর্তকলাপ আছে, যত অন্যায় অবিচারের যত পাপ আছে, সমস্ত পাপের আমরা বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাই, যাতে সে যে পরিমাণ পাপ করছে, যে পরিমাণ অপরাধ সংঘটিত করছে, আমরা প্রত্যেকটি অপরাধের সঠিক বিচার চাই এবং শেখ হাসিনার একজন স্বৈরশাসকের ফাঁসি চাই এবং আমরা ফাঁসি দেখে যেতে চাই।
তো তো দেশ থেকে পালাইছে, তার বিচার কিভাবে হবে?
সে দেশ থেকে যদি পলায়ন করে থাকেও, আমি আশা করি বা দেশবাসী আশা করে তাকে এই দেশের মাটিতে ফিরে আসতেই হবে। দেশের মাটিতে তাকে ফিরে আসতে হবে এই কারণেই যে এই দেশ তাকে অনেক কিছু দিয়েছে। আমরা আশা করি সে চলে আসবে, অবশ্যই আসে আসবে এবং তাকে আসতেই হবে এবং তার বিচার এই বাংলার মাটিতেই হবে, জনগণ দেখবে।
সে তো স্বৈরা শাসক ছিল, এত বছর তো দেশ শাসন করলো, মানে তো স্বৈরা শাসন করে গেছে।
আপনি দেখতে পাচ্ছেন চারদিকে একই শব্দ, ভুয়া ভুয়া হাসিনা ভুয়া, ভুয়া ভুয়া হাসিনা ভুয়া।
এটা
আজকে হাসিনা পলায়ন করেছে জুতা ছাড়া, জুতা ছাড়া সে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। আমরা এই হাসিনার, এই স্বৈরশাসকের, এই নিকৃষ্ট ফেসিবাদী ডাইনি সরকারের আমরা তার বিচার চাই এবং তাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত তার বিচার করা হোক। আমরা শুধু তার পতনেই চাই না, চাইনি, তার বিচারও চেয়েছি আমরা। তার কঠিন বিচার এবং তার ফাঁসি চাই। বাংলার জনগণ, বাংলার সর্বোপরি মানুষ তার ফাঁসি চায়।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আপনার কাছে আবারও নেক্সটে আসা হবে।
Thank you. আসসালামু আলাইকুম।